একদল ছাত্র একসাথে একটি হোস্টেলে থাকত। তাদের ঘরের পরিবেশটা ছিল বেশ আরামদায়ক। প্রতিদিন বিকেলে নাস্তায় দেওয়া হতো একটাই খাবার, গরম মচমচে সিঙ্গারা। প্রথম দিন সবাই মজা করে খেলো। দ্বিতীয় দিন কয়েকজন বলল, আরে এটা তো কালো ছিল। তৃতীয় দিনে কয়েকজন বিরক্ত হয়ে বলল, এটা ছাড়া কিছু কি নেই? ১০০ জন ছাত্রের মাঝে যাদের সিঙ্গারা ছিল পছন্দের খাবার, তারা বলল, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু প্রায় ৮০ জন ছাত্র একসাথে প্রশ্ন তুলল, আমরা কি একটু বৈচিত্র্য খাবার পেতে পারি? হোস্টেল সুপার বললেন, অবশ্যই, তোমাদের হাতে থাকবে পছন্দের অধিকার, তবে ভোট হবে। তাদের ৮০ জন ভাবল, এবার হয়তো নিজেদের মতো কিছু পাব। ভোটের দিন এলো। ফলমূল ১৮, স্যান্ডউইচ ১৫, বার্গার ১৩, চপ ১২, পুরি ১০, নুডলস ৭, ভেজিটেবল রোল এদিকে ২০ জন কিছু না বলে আগেই ঠিক করে রেখেছিল।
৫।
তারা সবাই লিখল একটাই নাম, সিঙ্গারা। ভোটের গণনা শেষ হলো। সিঙ্গারা পেল সর্বোচ্চ ভোট, বাকি ৮০ জন ভোট ছড়িয়ে ছিটিয়ে। ফলাফল, হোস্টেল সুপার ৮০ জনের উদ্দেশ্যে বলল, সংখ্যায় বেশি হলেও তোমরা হারলে, কারণ একটাই, সে হলো মতের অমিল। আর যাদের সংখ্যা কম তারা ছিল ঐক্যবদ্ধ। ঘরে নীরবতা, কেউ কিছুই বলতে পারছে না। হোস্টেল সুপার বললেন, এটা শুধু ভোট না, এ যেন রাষ্ট্র ব্যবস্থার আয়না, যা আমাদের সমাজের প্রতিচ্ছবি। যেখানে শত শত মানুষ নিজেদের মতো রুচি, চিন্তায় বিভক্ত, সেখানে কিছু মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, তারাই সব নিয়ন্ত্রণ করে। এই ছোট্ট ঘরের ভেতরে যা ঘটেছে, ঠিক সেই চিত্রই খুঁজে পাওয়া যায় দেশের নেতৃত্বে, অফিসের প্রতিটি বৈঠকে, একটি ব্যবসার কৌশলে, একটি ক্লাসরুমে, সমাজে, এমনকি পরিবারেও। সংখ্যা বড় কথা নয়, ঐক্যই আসল শক্তি। এটা শুধু একটা সিঙ্গারার গল্প না, এটা ছিল ভোটের গল্প, নেতৃত্বের গল্প, সমাজের গল্প। যেখানে মানুষ নিজেদের স্বার্থে বিভক্ত থাকে, সেখানে সংগঠিত সংখ্যালঘুই নিয়ম বানায়, আর বাকিরা বিভক্ত বলেই তারা নীরব।